নমস্কার, স্বাগতম মিসাইল ওয়ার্ল্ডে। আজ আমরা আলোচনা করব নতুন আটশো দুই এ অ্যান্টি-শিপ মিসাইল সম্পর্কে। এর রিভিউ, স্পেস ও ফিচারগুলো সহজ এবং বাস্তবধর্মী ভাষায় বলে শোনাব। সি আট শূন্য দুই এ বা যাকে অনেক জায়গায় আটশো দুই এ হিসেবে পরিচিত, চীনা উৎপত্তির একটি মিড রেঞ্জ সাবসনিক অ্যান্টি-শিপ ক্রুজ মিসাইল। এটি ডিজাইন করা হয়েছে জাহাজ লক্ষ্যবস্তুকে সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি থেকে সিডিউলি আঘাত করতে, যাতে লক্ষ্য নির্ধারণ ও ধ্বংস কার্যকারিতা সর্বোচ্চ হয়। এই মিসাইলের প্রধান লক্ষ্য দ্রুতগতিতে সমুদ্রের উপরে সমতলের সাথে মিল রেখে স্কিমিং করে এসে টপ এয়ার হসন্ত গেটের উপরের এলাকায় সক্রিয় রাডার হোমিং ব্যবহার করে আঘাত করা। স্পেসিফিকেশনগুলোকে সহজ ভাষায় ব্যাখ্যা করলে সি আট শূন্য দুই এ সাধারণত প্রায় ছয় মিটার বরাবর দৈর্ঘ্য এবং প্রায় তিনশো ষাট মিলিমিটার ব্যাসার্ধের একটি বডি রয়েছে। মিসাইলটির গ্রোজিং ও লঞ্চ স্ট্রাকচারে একটি বুস্টার ওপরে টার্বোজেট ইঞ্জিন কাজ করে, যা মিসাইলকে ক্রুজ শক্তিতে নিয়ে আসে। কার্যকর শ্রেণীর রেঞ্জ হিসেবে বিভিন্ন উৎস একশো ষাট থেকে একশো নব্বই কিলোমিটার বা প্রায় সাতানব্বই নটিক্যাল মাইল পর্যন্ত উল্লেখ করে। অনুশীলন ও ভ্যারিয়েন্ট ভেদে এই রেঞ্জে পার্থক্য থাকতে পারে। প্রধান যুদ্ধক্ষমতা হিসেবে সি আট শূন্য দুই এতে সাধারণত একশো পঁয়ষট্টি কিলোগ্রামের উচ্চ বিস্ফোরক ফ্র্যাগমেন্টিং টাইপ ওয়ারহেড ব্যবহৃত হয়, যা মধ্যবিত্ত থেকে বড় আকারের সামুদ্রিক জাহাজকে মারাত্মক ক্ষতি সাধন করতে সক্ষম। টার্মিনাল ধাপে সক্রিয় রাডার সিকার ব্যবহার করে টার্গেট খুঁজে নিয়ে হিট করে, ফলে জাহাজের প্রতিরক্ষামূলক ব্যবস্থা পার্থক্য না দেখালেও উচ্চতর সম্ভাবনা থাকে লক্ষ্যভেদে সফল হতে। গতি ও ফ্লাইট প্রোফাইল। সি আট শূন্য দুই এ সাবসনিক গতিতে ক্রুজ করে, সাধারণত মাচ শূন্য দশমিক আট মাইনাস শূন্য ডট নয় এর মধ্যে, এবং টার্মিনাল ফেজে সি স্কিমিং করে পাঁচ মাইনাস বিশ মিটার উচ্চতায় ডেসেন্স করে, যাতে রাডার দ্বারা শনাক্ত হওয়া কঠিন হয়। এই সমুদ্র স্কিমিং আচরণই মিসাইলটিকে প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে গিয়ে সাফল্যের সম্ভাবনা বাড়ায়। সহজ বাজারিক নোট ও ব্যবহারযোগ্যতা। সি আট শূন্য দুই এ একটি এক ধরনের একক ধারা লঞ্চ প্ল্যাটফর্ম মিসাইল, যা সমুদ্রভিত্তিক প্ল্যাটফর্ম থেকে চালু করা হয় এবং বেসিক ইনার্শিয়াল ন্যাভিগেশন সিস্টেমের সঙ্গে টার্মিনালে সক্রিয় রাডার সিকার দিয়ে ট্র্যাকিং করে। এর ভারসাম্যপূর্ণ ওয়ারহেড ও পর্যাপ্ত রেঞ্জ এটিকে ছোট ও মাঝারি আকারের যুদ্ধজাহাজগুলোর বিরুদ্ধে কার্যকর করে তোলে। একই পরিবারের উন্নত ভ্যারিয়েন্টগুলোতে ইমেজিং ইনফ্রারেড সিকার বা টু ওয়ে ডেটালিঙ্ক যোগ করা হতে পারে, ফলে টার্গেট সিলেকশন বা মিশন লকেশন সম্ভব হয়। ফিল্ডে ব্যবহারের অভিজ্ঞতা। বিভিন্ন দেশ যারা সি আটশো দুই পরিবার ব্যবহার করেছে তাদের অপারেশনাল রিপোর্টে দেখা যায় যে সঠিক ট্যাকটিক, ইন্টেল ও সাপোর্টেড নেভিগেশন হলে এই মিসাইলের সফলতার হার বাড়ে। বিশেষ করে নজিরগুলোর মধ্যে একাধিক টেস্ট শো করেছে যে বন্দরে থাকা বড় জাহাজের বিরুদ্ধে সঠিক অবস্থান ও আর্কিটেকচারের সমন্বয় রেখে ব্যবহারে এটি বিপজ্জনক হতে পারে।
একই সঙ্গে প্রতিরক্ষা ব্যবস্থায় ইলেকট্রনিক ইন্টারাকশন বা ইন্টারফারেন্স থাকলে হোমিং সাইডে ঝামেলা হতে পারে, তাই আপডেটেড ইলেকট্রনিক কাউন্টারমেজার এবং কন্ডিশন মনিটরিং গুরুত্বপূর্ণ। জাতীয় অপারেটর ও বিশ্বব্যাপী উপস্থিতি। সি আটশো দুই এবং সি আট শূন্য দুই এর পরিবারটি বহু দেশের নৌবাহিনীর ও বিমান বাহিনীতে দেখা যায় এবং প্রকাশিত তথ্য অনুযায়ী বাংলাদেশের নৌবাহিনীতেও উপস্থিতি দর্শনীয়। অপারেশনাল ও কাস্টমাইজড সেটআপের ওপর ভিত্তি করে বিভিন্ন দেশ ভিন্নভাবে এটি ব্যবহার করে থাকে। সংক্ষিপ্ত উপসংহার ও মূল্যায়ন। সামরিক দিক থেকে সি আট শূন্য দুই এ একটি কার্যকর মধ্য দৈর্ঘ্যের সাবসনিক অ্যান্টি-শিপ মিসাইল, যেটি সঠিক ট্যাকটিক ও সমর্থন পেলে ছোট মধ্যমানের যুদ্ধজাহাজগুলোকে নাস্তানাবুদ করতে সক্ষম। দুর্বল দিক হল এটি সাবসনিক হওয়ায় অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমে প্রতিরোধের সম্ভাবনা থাকে এবং ডেটালিঙ্ক বা উন্নত ন্যাভিগেশন ছাড়া কিছু জটিল পরিবেশে কার্যকারিতা সীমিত হতে পারে। তবে মোটামুটি মূল্য ও রক্ষণাবেক্ষণ দিক বিবেচনায় অনেক অপারেটরের কাছে এটি লাভজনক সমাধান হিসেবে বিবেচনীয়। আপনি যদি আরও ডিপ ডাইভ, টেকনিক্যাল চার্ট বা ভিডিও ডেমো দেখতে চান তাহলে বলুন, আমরা পরের ভিডিওতে তা দেখাবো। এবং হ্যাঁ, আমাদের চ্যানেল মিসাইল ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। সাবস্ক্রাইবও করে বেল আইকনটি অন করুন যাতে নতুন আপডেট মিস না হয়। ধন্যবাদ।